সকলে যার যার ডান হাতে ধরি গুনাহ তওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব आई मेरे मौला इस तौबा और इस बात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना वकिना अज़ाबन नार। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकुनन्ना मिनल खासिरीन। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ছোট বড় জানা অজানা যত দোষ ত্রুটি অপরাধ আছে মাওলারে তোমার নিজ গুণে মাফ করে দাও। তোমার রহমতের ছায়া দ্বারা আমাদেরকে বেষ্টন করে নাও। দরুদ সালাম পাঠ করেছি, দরুদ সালামের হাদিয়াটুকু সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পরিজন, ছেলে সন্তান যার বিদায় হয়ে গেল, দুনিয়ার বুক থেকে চিরতরে হারাইয়া গেল, কোনদিনের জন্য যাদের সঙ্গে আর দেখা হবে না, হাসরের ময়দানে মাওলা দেখা করে দাও। আল্লাহ তোমার বন্ধুর সহায়ত তুমি নসিব করে দাও। এই নামাজ, এই তারাবি কবুল করে নাও, এই সাহরি কবুল করে নাও, এই ইফতার তুমি কবুল করে নাও, এই রোজা তুমি কবুল করে নাও। আল্লাহ যত বিপদ আছে তরাইয়া দাও। আমাদের আবেদনগুলিকে আল্লাহ কবুল করে নাও, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তাসবিহ তাহলিল জিকিরের হাদিয়াটুকু আমার পিতামাতার রূহের উপরে পৌঁছাইয়া দাও। মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদ মুত্তাকিন সালিকিন যে যেখানে আছে আল্লাহ তুমি কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ কবুল করে নাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে আল্লাহ ঋণগুলোকে পরিশোধ তুমি করে দাও। মনের অস্থিরতা হাসরত হায়রাতকে তুমি দূর করে দাও। অভাবী যারা আছে অভাব মোচন করে দাও। দুনিয়ার খেয়াল অন্তর থেকে উঠাইয়া দাও। সকল প্রকার নেফাকি দূর করে দাও। কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক। তোমার এই জমিনে মাওলা তোমার হুকুমত কায়েম করে দাও। আল্লাহ আজকে যারা এখানে আছে কবুল করে নাও, মসজিদে যারা নামাজ পড়েছে কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও, স্মৃতিশক্তি আমাদের বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও। আরো যারা দূরে আছেন বাংলার জমিনের বুকে, মেয়েরা যারা আছেন, পুরুষরা যারা আছেন, আল্লাহ অসুস্থ যারা হয়ে পড়েছেন নামাজ পড়তে পারে না, আল্লাহ কাফারা আদায় করতেছে, মাওলা তুমি কবুল করে নাও। আল্লাহ বিপদ তুমি তরাইয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও, সমস্ত বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই খতম তারাবি কবুল করে নাও। আল্লাহ সূরা তারাবি যারা পড়তেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। এই মুহূর্তে বাংলার জমিনের বুকে যে যেখানে আছেন মানিকগঞ্জ দরবারশরীফ মুরিদ মুত্তাকিন আল্লাহ তুমি কবুল করে নাও। ছোট মাসুম শিশু বাচ্চা যারা নামাজ আদায় করেছে আল্লাহ তুমি কবুল করে নাও। দূর হতে আমাদের সঙ্গে দোয়াতে যারা শরীক হয়ে গেল আল্লাহ তাদেরকেও কবুল আর মঞ্জুর তুমি করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ইয়া মসজিদে সূরা তারাবি হচ্ছে, এখানে খতম তারাবি, খতম তারাবি এই জন্য করা হয়, এটার উপরে ইজমা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় এটার উপরে ইজমা হয়েছে, ইজমা উম্মত হয়েছে। অতএব এক খতম কোরআন শরীফ পড়া সকলের জন্য এটা ইজমা হয়েছে, এটা করতে হবে এটা। এবং বিশ রাকাত নামাজের উপরে ইজমা হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, এটার উপরে আমরা আমরা এখন আমল করি। এজন্য বিশ রাকাত নামাজ এবং সেই সাথে সারা রমজান শরীফে তারাবির নামাজে কোরআন শরীফ খতম করা, এটাও ইজমা। যদি খতম তারাবি না হয় তাহলে আমরা প্রশ্নবিদ্ধ হয়ে যাব। এই জন্য সূরা তারাবি হয়, এখানে খতম তারাবি পালন করা হয়। সূরা তারাবিতে যারা স্বীকার করছি, এখানে খতম তারাবি দুইটাই একই, যা হয় সবাই আমরা যেমন যারা খতম তারাবিতে হাফেজ যারা আছে ওখানে মসজিদের দায়িত্ব যারা পালন করছে তাদের মধ্যে পরে আমরা বিলি বন্টন করি আর কি, সব আমরা বুদ্ধি পরামর্শ করে কারে কত দেওয়া যাবে সেটা আমরা করি। আলহামদুলিল্লাহ আজকে বরকতের মুহূর্তে যদি খতম তারাবি তো যারা শরীক হয়েছেন সূরা তারাবি একই, আজকে এই মুহূর্তে যারা আছেন আলহামদুলিল্লাহ।